আসসালামু আলাইকুম। বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুর আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন, দোয়ার দরখাস্ত রইল। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এখানে দুই বিঘা জমি আছে, দোয়ার দরখাস্ত রইল। ভিউয়ার্স, একটা গাছ থেকে আরেকটা গাছে যাবেন, আমার মনে হবে এই গাছটা থেকে ওই গাছটাতে আরও বেশি ফল। ভিউয়ার্স, আসলেই বাংলাদেশের মাটিতে এত সুন্দর ফল, আমাদের এটা আমাদের স্বপ্নের বিষয়। ভিউয়ার্স, দোয়া করবেন, দোয়ার দরখাস্ত রইল। ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো, লাইক, কমেন্ট করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমার দেশের মাটি সোনার চেয়ে সোনার চেয়ে খাঁটি, এই কথাটা বাস্তব সত্য। আমার দেশের মাটি সোনার চেয়ে খাঁটি। ভিউয়ার্স, দোয়ার দরখাস্ত রইল। আসলে এই ভিডিওগুলি বারবার দেওয়ার উদ্দেশ্য হলো, অনেক আছে বিদেশ ফেরত যারা কি করবে না করবে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। বর্তমান বাংলাদেশে অনেক ভালো ভালো ফল উৎপাদন হচ্ছে, মালটা আছে, কমলা আছে। নতুনভাবে আসলে আমরা আঙ্গুর নিয়ে কাজ করতেছি।
বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে এই ধরনের নতুন নতুন ফল নিয়ে কাজ করতেছে। ভিউয়ার্স, যে যত ফলই নিয়ে কাজ করুক, আমার কাছে মনে হয় উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি হলো আঙ্গুর। যে গাছের মধ্যে ফল আর ফল, আর এই ফলগুলোই আসলে মূলত এত সহজেই হয়ে যায় নাই, আবার এত কঠিন কিছুই না, একেবারে নর্মাল বিষয়। ভিউয়ার্স, একটু যত্ন সহকারে গাছগুলি পরিচর্যা করতে হয়। বিশেষ করে আঙ্গুর গাছে মাকড় মাকড়ের একটু এফেক্ট হয়। মাকড়নাশক এক সপ্তাহ দশ দিন পরে পরে মাকড়নাশক ব্যবহার করতে হয়। আঙ্গুর গাছের সেচ একটু কম লাগে। আঙ্গুরের মধ্যে আঙ্গুর গাছে পানি একটু কম লাগে, এদিকে আমাদের জন্য সুবিধা। ভিউয়ার্স, বিশেষ করে আঙ্গুর এমন জমিনে চাষ করতে হয় যেখানে পানি জমাট বাঁধতে পারবে না, উঁচু জমি হতে হবে। এই যে এইভাবে ভিট করে নিতে হবে সেচ দেওয়ার জন্য, যে এইভাবে ভিট করে নিতে হবে। জমি থেকে জমি থেকে গাছের গোড়াটা একটু উঁচা হতে হয়, তাহলে ড্রেনের মধ্যে ড্রেনের মধ্যে পানি দিলেই এনাফ হয়ে যায়। ভিউয়ার্স, একটা গাছ থেকে আশা করি আমি পনেরো থেকে বিশ কেজি ফল পাবো। এক একটা থোকা আমি আশা করি এই এই যে এটা প্রায় পাঁচশো গ্রাম হয়ে যাবে।
এই দেখেন, এটা প্রায় পাঁচশো গ্রাম হয়ে যাবে। আপনি অ্যাভারেজ যদি তিনটা তিনটা থোকায় আপনার এক কেজি হয়, তাহলে এক একটা গাছে প্রায় চল্লিশ থেকে ষাট সত্তর থোকা ফল আছে। ভিউয়ার্স, আমি আমি আর হিসাবটা বলবো না, আপনারা নিজেরাই একটু হিসাব করে নেন একটা গাছ থেকে কি পরিমাণ ফল পাওয়া যায়। আর আঙ্গুর যদি আপনি সর্বনিম্ন দুশো টাকা কেজিও বিক্রি করেন, আনুমানিক একটা গাছ থেকে পার ইয়ার আপনি পঞ্চাশ ষাট কেজি ফল হারভেস্ট করতে পারবেন। পার ইয়ার পঞ্চাশ ষাট কেজি ফল হারভেস্ট করতে পারবেন। ভিউয়ার্স, মূলত এটা কিন্তু প্রথম সিজনের ফল। দ্বিতীয় সিজনে আমি আশা করি এক একটা গাছে অনায়াসে এক মণ ফল নামানো সম্ভব। এক একটা গাছ থেকে এক মণ ফল নামানো সম্ভব। ভিউয়ার্স, আপনারা কতটুকু দেখতেছেন নিজেরাই অনুভব করে নিন, আর দোয়া করবেন আমার জন্য, আমার এই বাগানের জন্য। আল্লাহ যেন আমাকে সফলতা।